আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো একসাথে সকল ভর্তি পরীক্ষার আবেদনের তারিখ এবং ভর্তি পরীক্ষার সময় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এবং আমি চেষ্টা করি এই টপিকের ভিডিওগুলা 2 সপ্তাহ বা 3 সপ্তাহ পর পর তৈরি করা, যাতে যে সকল বিশ্ববিদ্যালয়ে আপনারা ভর্তি পরীক্ষা দিবেন সে সকল বিশ্ববিদ্যালয়ে যাতে আপনি সঠিক সময় আবেদন করতে পারেন এবং সেই বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা যেদিন হবে সেই ডেটটা জানার পর সেই অনুযায়ী যদি আপনি প্রস্তুতি ভালো করে নিতে পারেন তাহলে কিন্তু আপনি ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পেয়ে যাবেন। কারণ আপনাদের ভিতরে অসংখ্য শিক্ষার্থী থাকে যে ভর্তি পরীক্ষার এক্স্যাক্ট তারিখ, আবেদনের তারিখ অথবা ভর্তি পরীক্ষার নির্দিষ্ট তারিখের ভিতরে আবেদন না করার কারণে পরবর্তীতে কিন্তু পরীক্ষায় বসতে পারে না। এর জন্য ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আজকে দিন পর্যন্ত যেই যেই বিশ্ববিদ্যালয়ে আবেদন করার, ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য আবেদন করার সময় আছে সেটা আপনি কিন্তু ভালোভাবে জানতে পারবেন। তো সর্বপ্রথম মেলে কী নিয়ে আলোচনা করব? সর্বপ্রথম মেলে আলোচনা করব যে ফেব্রুয়ারি মাসে কোন কোন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে বা আবেদনের ডেট কোন কোন বিশ্ববিদ্যালয়ে আছে। তো প্রথমে যদি ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে আলোচনা করি, ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু অলরেডি আবেদন শেষ হয়ে গেছে এবং অলরেডি আইবিএ ইউনিট, চ ইউনিট, বি ইউনিট, সি ইউনিটের পরীক্ষা শেষ হয়ে গেছে। এখন সর্বশেষ এ ইউনিটের পরীক্ষা বাকি আছে এবং এ ইউনিটটা হলো সায়েন্সের ইউনিট এবং এই এ ইউনিটের পরীক্ষা ফেব্রুয়ারির 15 তারিখে অনুষ্ঠিত হবে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কিন্তু আপনি বিভিন্ন বিভাগীয় শহরের যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেখান থেকে কিন্তু আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দিতে পারবেন। তো কুয়েটের পরীক্ষা অলরেডি হয়ে গেছে, মেডিকেলের পরীক্ষা হয়ে গেছে, আর্মফোর্স মেডিকেল কলেজের পরীক্ষা অলরেডি হয়ে গেছে। এখন বুয়েটের পরীক্ষা সামনে আছে। বুয়েটের কিন্তু প্রিলি পরীক্ষা অলরেডি হয়ে গেছে, লিখিত পরীক্ষা আছে হলো ফেব্রুয়ারির 13 তারিখে। তো আপনারা যারা প্রিলিতে উত্তীর্ণ হয়েছেন তাদের পরীক্ষা কিন্তু লিখিত পরীক্ষা বা চূড়ান্ত পরীক্ষা কিন্তু আপনার ফেব্রুয়ারির 13 তারিখে আপনাকে এই বুয়েটের পরীক্ষা দিতে হবে। তো রুয়েটেরও অলরেডি কিন্তু প্রিলি পরীক্ষা হয়ে গেছে, রুয়েটের নেক্সটে লিখিত পরীক্ষা আছে ফেব্রুয়ারির 20 তারিখে। এবং যারা মেনলি এই ডেন্টালে ভর্তি পরীক্ষা দিবেন, এই ডেন্টালের পরীক্ষা অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারি 28 তারিখে। তার মানে ফেব্রুয়ারি মাসে কোন কোন পরীক্ষা আছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা আছে, তারপরে আপনার বুয়েটের প্রিলি লিখিত পরীক্ষা আছে, তারপরে রুয়েটের লিখিত পরীক্ষা আছে, আর ডেন্টালের পরীক্ষা আছে ফেব্রুয়ারি 28 তারিখে। তো ফেব্রুয়ারি মাস নিয়ে আলোচনা করলাম। এখন মেনলি তার পরবর্তী যে মাসগুলো আছে সেই মাসগুলোতে কোথায় কোথায় পরীক্ষা আছে সেটা নিয়ে একটু আলোচনা করি। তারপরে মেনলি হলো ফেব্রুয়ারি এবং মার্চ মাস নিয়ে আলোচনা করব। এখানে আমরা দেখতেছি এমআইএসটিতে আপনারা অনেকে আবেদন করছেন, এই এমআইএসটির পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারি 22 তারিখে। তার মানে ফেব্রুয়ারি মাসে কিন্তু এই এমআইএসটির পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে অলরেডি আবেদন শেষ হয়ে গেছে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে একটা ইউনিটের পরীক্ষা হয়েছে, সেটা হলো ই ইউনিট। সামনে কিন্তু আরও বেশ কিছু ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেমন ডি ইউনিটের পরীক্ষা হলো 14 ফেব্রুয়ারিতে, বি ইউনিটের পরীক্ষা 15 ফেব্রুয়ারি, এ ইউনিট যেটা সায়েন্সের ইউনিট সেটার পরীক্ষা ফেব্রুয়ারি 22 তারিখে, আর সি ইউনিটের পরীক্ষা ফেব্রুয়ারি 28 তারিখে। তার মানে ফেব্রুয়ারি মাসে জগন্নাথ এবং এমআইএসটির পরীক্ষা কিন্তু হচ্ছে। তারপরে আসতে হলো সাস্টের পরীক্ষা। আপনারা অনেকেই জানেন যে সাস্ট কিন্তু এবছর গুচ্ছ থেকে বের হয়ে আলাদাভাবে পরীক্ষা নিচ্ছে এবং এই সাস্টের পরীক্ষাটা কিন্তু অনুষ্ঠিত হবে হলো 28শে ফেব্রুয়ারি, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 28 তারিখে আপনাকে সাস্টের পরীক্ষা দিতে হবে। এবং সাস্টের পরীক্ষার এবার কেন্দ্র কিন্তু সাস্টে ঢাকাতে, চট্টগ্রাম, রংপুর এবং যশোরে এটা সাস্টের কেন্দ্র কিন্তু পড়বে। তো চুয়েটের পরীক্ষা অলরেডি হয়ে গেছে। তবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কিন্তু এখন চলমান আছে। তো যারা আপনারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেবেন তাদের ভিতরে 9 তারিখে মেনলি ডি ইউনিটের ছাত্রীদের পরীক্ষা হয়ে গেছে। এরপরে 10 ফেব্রুয়ারি আছে ডি ইউনিটের ছাত্রদের পরীক্ষা, আইবি ইউনিটের পরীক্ষা, 11 ফেব্রুয়ারিতে ই ইউনিটের পরীক্ষা ছাত্রছাত্রী এবং এ ইউনিটের ছাত্রীদের পরীক্ষা আছে, 12 ফেব্রুয়ারি এ ইউনিটে ছাত্রদের পরীক্ষা আছে, 13 ফেব্রুয়ারি সি ইউনিটের ছাত্রছাত্রীর পরীক্ষা আছে, 17 ফেব্রুয়ারি C1 unit ছাত্র এবং ছাত্রী এবং বি ইউনিটের ছাত্রছাত্রীর পরীক্ষা মেনলি 17 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হচ্ছে। তার মানে ফেব্রুয়ারি মাসেই আপনাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। তারপরে আসলে হলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আপনারা অনেকেই কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবেন। এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আবেদনের ডেট অলরেডি শেষ হয়ে গেছে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবারে কেন্দ্র কিন্তু চট্টগ্রামে, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং রাজশাহীতে কেন্দ্র পড়বে, অর্থাৎ রাজশাহী থেকে, রাজশাহী ইউনিভার্সিটি থেকেও আপনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবেন। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা মার্চের 1 তারিখে এ ইউনিট, 8 তারিখে বি ইউনিট, B1 unit হলো 10 মার্চ, B2 unit 11 March, C ইউনিটের পরীক্ষা 15 মার্চ, ডি ইউনিটের পরীক্ষা 22 মার্চ এবং ডি ইউনিটের পরীক্ষা 24শে মার্চ কিন্তু অনুষ্ঠিত হবে। তো বুটেক্সে অনেকে পরীক্ষা দেবেন, এই বুটেক্সের কিন্তু আবেদনের ডেট অলরেডি ফেব্রুয়ারি 10 তারিখে কিন্তু শেষ হয়ে যাবে। তো আপনারা যারা বুটেক্সে পরীক্ষা দেবেন তারা অবশ্যই অবশ্যই ফেব্রুয়ারি 10 তারিখের ভিতরে আবেদন করে ফেলবেন এবং এটার পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে হলো মার্চ মাসের 8 তারিখে। তার মানে দেখা যাচ্ছে যে বুটেক্সের আবেদনের সময় কিন্তু এখনও আছে। তো যারা এখনও আবেদন করেননি অবশ্যই ফেব্রুয়ারি 10 তারিখের ভিতরে বুটেক্সের আবেদনটা কিন্তু করে ফেলবেন। মেনলি পরবর্তীতে এপ্রিল মাসে কোন কোন বিশ্ববিদ্যালয়ে আবেদন চলবে বা পরীক্ষা হবে সেটা নিয়ে আলোচনা করব। তো সর্বপ্রথম হলো কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা। আপনারা অনেকে জানেন 9টা কৃষি বিশ্ববিদ্যালয় মিলে কিন্তু একটা পরীক্ষা হয়। এই কৃষিগুচ্ছের ভর্তি পরীক্ষার আবেদন শুরু হবে হলো ফেব্রুয়ারি 15 তারিখ থেকে এবং আবেদন চলবে হলো মার্চের 16 তারিখ পর্যন্ত। যদিও অফিসিয়ালি বিজ্ঞপ্তি প্রকাশ করেনি, তবে খুব দ্রুতই বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। এবং আবেদন ফি হলো 1000 অর্থাৎ 1200 টাকা এবং ভর্তি পরীক্ষার সম্ভাব্য ডেট হলো এপ্রিলের 12 তারিখে। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অলরেডি কিন্তু প্রাথমিক আবেদনের ডেট শেষ হয়ে গেছে, এখন চূড়ান্ত আবেদন করতে হবে। যারা প্রাথমিক আবেদনে সিলেক্টেড হবে তাদের চূড়ান্ত আবেদন 3 ধাপে ফেব্রুয়ারি 11 তারিখ থেকে শুরু করে 24 ফেব্রুয়ারির ভিতরে অবশ্যই করতে হবে। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় এবছরের কেন্দ্র ঢাকাতে, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা এবং রংপুরে পড়বে। এবং এটার প্রাথমিক আবেদন ফি অলরেডি 22 টাকা। আর যারা চূড়ান্তভাবে সিলেক্টেড হবেন, যেহেতু এখানে সিলেকশন আছে, পরবর্তীতে বি ইউনিটে 1100 টাকা, এ এবং সি ইউনিটে 1320 টাকাতে আবেদন করতে হবে। আর পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে? বি ইউনিটের পরীক্ষা এপ্রিলের 12 তারিখে, এ ইউনিটের পরীক্ষা এপ্রিলের 19 তারিখে, সি ইউনিটের পরীক্ষা এপ্রিলের 26 তারিখে কিন্তু অনুষ্ঠিত হবে। তো এখন যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত প্রযুক্তি ইউনিট নিয়ে আলোচনা করি, এটার আবেদন কিন্তু জানুয়ারি 6 তারিখ থেকে শুরু হয়েছে এবং চলবে হলো ফেব্রুয়ারির 12 তারিখ পর্যন্ত। আর আবেদন ফি হলো 850 টাকা। আর এটার ভর্তি পরীক্ষা 26 এপ্রিল অনুষ্ঠিত হওয়ার কথা আছে, তবে এই ডেটটা পরিবর্তন হতে পারে, যদি পরিবর্তন হয় আপনাদের অবশ্যই জানাই দেবো। তারপর খুলনা ইউনিভার্সিটি নিয়ে যদি আলোচনা করি, খুলনা ইউনিভার্সিটি এবছর থেকে কিন্তু গুচ্ছ থেকে বের হয়ে আলাদাভাবে পরীক্ষা নিবে। খুলনা ইউনিভার্সিটির কেন্দ্র এবছরে খুলনা ইউনিভার্সিটিতে পড়বে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বসে আপনি খুলনা ইউনিভার্সিটি পরীক্ষা দিতে পারবেন। আর রাজশাহী ইউনিভার্সিটিতে কিন্তু কেন্দ্র পড়বে। এবং আবেদন কিন্তু চলমান আছে, সর্বশেষ আবেদন কিন্তু শেষ হচ্ছে হলো জানুয়ারি 10 তারিখ থেকে শুরু হয়েছে, ফেব্রুয়ারি 10 তারিখে শেষ হয়ে যাবে। তো যারা এখনও খুলনা ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষার জন্য আবেদন করেননি, অবশ্যই অবশ্যই ফেব্রুয়ারি 10 তারিখের ভিতরে আবেদন করে ফেলবেন। আর আবেদন ফি হলো এ বি সি ইউনিটের জন্য 1000 টাকা করে, আর ডি ইউনিটের জন্য 700 টাকা। আর পরীক্ষা অনুষ্ঠিত হবে সি এবং ডি ইউনিটের পরীক্ষা 17 এপ্রিল, আর এ এবং বি ইউনিটের পরীক্ষা মিললে 18 এপ্রিল সকাল বিকাল অনুষ্ঠিত হবে। তো কুমিল্লা বিশ্ববিদ্যালয় কিন্তু এবছর গুচ্ছ থেকে বের হয়ে আলাদাভাবে পরীক্ষা নেবে। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের আবেদন শুরু হচ্ছে ফেব্রুয়ারি 2 তারিখ থেকে এবং চলবে ফেব্রুয়ারি 22 তারিখ পর্যন্ত। আবেদন ফি প্রত্যেকটা ইউনিটের জন্য 1000 টাকা। সি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে এপ্রিলের 19 তারিখে, এ ইউনিটের পরীক্ষা এপ্রিলের 19 তারিখে, আর বি ইউনিটের পরীক্ষা এপ্রিলের 25 তারিখে কিন্তু অনুষ্ঠিত হবে। তো হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু এবছরে আলাদাভাবে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিচ্ছে এবং হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কেন্দ্র কিন্তু শুধুমাত্র হাজী দানেশ যে ক্যাম্পাস আছে সেই ক্যাম্পাসে আপনাকে পরীক্ষা দিতে হবে। কুমিল্লা বিশ্ববিদ্যালয় কেন্দ্র কিন্তু শুধুমাত্র কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পড়বে। এটা আবেদন শুরু হচ্ছে হলো ফেব্রুয়ারির 9 তারিখ থেকে, আবেদন চলবে হলো মার্চের 6 তারিখ পর্যন্ত। আর পরীক্ষা 21 এপ্রিল থেকে শুরু করে 24 এপ্রিলের ভিতরেই পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হয়ে যাবে। তো তারপরে মিলে আমরা কী নিয়ে আলোচনা করব? তারপরে মিলে আলোচনা করব হলো এপ্রিল এবং মে মাস নিয়ে। এপ্রিল এবং মে মাসের ভিতরে মেনলি যদিও ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা হওয়ার কথা ছিল, তো আপনারা অনেকে জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত যে 7 কলেজ আছে, এই 7 কলেজ কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বাতিল করা হয়েছে। সো পরবর্তীতে এই 7 কলেজের পরীক্ষা কীভাবে অনুষ্ঠিত হবে সেটা নিয়ে এখনও যদিও আপডেট আসেনি। যদি আপডেট আসে আপনাদের অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত যে 7টা কলেজ ছিল সেই 7 কলেজটা আপডেট দিব। যদিও এখন আর এই 7 কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে নাই, 7 কলেজ এখন আলাদা হয়ে গেছে। এখন 7 কলেজের ভবিষ্যৎ সামনে কি সেটা এখনও বলা যাচ্ছে না। তো যদি কোনো ধরনের আপডেট আসে আপনাদের অবশ্যই জানাই দিব। তারপর গুচ্ছ ভর্তি পরীক্ষা নিয়ে অনেকে টেনশনের ভিতরে আছেন এবং অনেকে গুচ্ছ পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, কারণ গুচ্ছতে কিন্তু সর্বোচ্চ সংখ্যক স্টুডেন্ট এখানে চান্স পায়। তো গুচ্ছ পরীক্ষা নিয়ে যতটুকু আজকের দিন পর্যন্ত যে আপডেট পাইছি সেই আপডেট অনুযায়ী 19টা বিশ্ববিদ্যালয় মিলে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই 19টা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে? এই 19টা বিশ্ববিদ্যালয় কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সকলে ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পাবে। এটার সি ইউনিটের পরীক্ষা এপ্রিলের 25 তারিখে, বি ইউনিটের পরীক্ষা মে মাসের 2 তারিখে, এ ইউনিটের পরীক্ষা মে মাসের 9 তারিখে অনুষ্ঠিত হবে। তো যদিও এটা অফিসিয়ালি এখনও সার্কুলার আসেনি, তো কবে আবেদন শুরু হবে, অফিসিয়ালি সার্কুলার আসলে আবেদন কবে থেকে শুরু হবে এটা নিয়ে কিন্তু ভিডিও অবশ্যই পেয়ে যাবেন। তারপর হলো জাতীয় বিশ্ববিদ্যালয়, আপনারা অনেকে জানেন জাতীয় বিশ্ববিদ্যালয় এবছর থেকে কিন্তু অনার্সে ভর্তি হওয়ার জন্য আপনাকে অবশ্যই ভর্তি পরীক্ষা দিতে হবে। বিশেষ করে আপনার এলাকার যে কলেজগুলো আছে সরকারি কলেজ, সেখানে অনার্সে ভর্তি হতে গেলে আপনাকে অবশ্যই ভর্তি পরীক্ষা দিতে হবে। সেই ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য আপনাকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। আবেদন জানুয়ারি 21 তারিখ থেকে চলবে হলো ফেব্রুয়ারি 28 তারিখ পর্যন্ত। আবেদন ফি হলো 700 টাকা। আর পরীক্ষা অনুষ্ঠিত হবে মে মাসের 3 তারিখে। এই 3 তারিখে সায়েন্স, আর্টস, কমার্স সকলের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হয়ে যাবে। তো নার্সিং নিয়ে যদিও এখন অফিসিয়ালি সার্কুলার আসেনি, তবে আমরা যেটা ধারণা করতেছি এই নার্সিং ভর্তি পরীক্ষা এপ্রিলের 25 তারিখে অথবা মে মাসের প্রথম সপ্তাহের দিকে হওয়ার একটা সম্ভাবনা আছে। তো আজকের দিন পর্যন্ত যে যে বিশ্ববিদ্যালয়গুলো সার্কুলার দিছে বা যে যে বিশ্ববিদ্যালয় আবেদনের ডেট আছে বা ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সব কিছু একসাথে আপনাদের জানাই দিলাম। তো ভিডিওটা যদি আপনাদের কাছে উপকারে আসে অবশ্যই কমেন্টে জানাই দিবেন এবং অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করবেন। এবং আপনারা যারা চাচ্ছেন এখন থেকে অন্তত ভালো করে প্রস্তুতি নিয়ে গুচ্ছর জন্য ভালো প্রস্তুতি নেওয়া, অথবা হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অথবা যে বিশ্ববিদ্যালয়গুলো পরীক্ষা মেনলি এপ্রিলের দিকে হবে, রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য ভালো একটা প্রস্তুতি নেওয়া, ঘরে বসে অনলাইনে কোচিং করে, তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হতে পারেন। এই কোর্সে ভর্তি হলে আপনার অনলাইনে ক্লাস নিব এবং এখানে মিলে আপনি অধ্যায়ভিত্তিক ক্লাস পাবেন, ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন এবং ক্লাসগুলোতে একটা অধ্যায়ের বেসিক কনসেপ্ট, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংক সলভ, হাতে ক্যালকুলেশন, শর্টকাট টেকনিক সব কিছু শেখানো হবে। পাশাপাশি ম্যাথ নিয়ে অনেকে দুর্বল থাকেন, এই ম্যাথেরও ক্লাস কিন্তু আপনি পেয়ে যাবেন। এবং ভর্তি হওয়ার পরপরই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির সাজেশনের যে পিডিএফগুলো আছে অধ্যায়ভিত্তিক, এই সাজেশনের পিডিএফগুলো কিন্তু দিয়ে দেওয়া হবে। তো যারা আমাদের এই কোর্সে ভর্তি হতে চান, এই যে নাম্বারটা আছে এই নাম্বারে 2000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। এবং কেউ যদি মনে করেন আমাদের এই কোর্সে ভর্তি হবেন, ভর্তি হওয়ার আগে আপনি 2-3টা ফ্রি ক্লাস বা ডেমো ক্লাস দেখার পরে ভর্তি হতে চান, সেটারও ব্যবস্থা আছে। সেক্ষেত্রে আপনি আমাদের এই যে নাম্বারটা আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন যে ভাই আমি সায়েন্সের শিক্ষার্থী, আমি ভার্সিটি ক গুচ্ছভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হতে চাই, কিন্তু ভর্তি হওয়ার আগে আমি 2-3টা ফ্রি ক্লাস বা ডেমো ক্লাস করতে চাই। এটা লিখে মেসেজ দিলে আপনাকে আমরা 2-3টা ফ্রি ক্লাস বা ডেমো ক্লাস পাঠাই দিব। সেই ডেমো ক্লাস বা ফ্রি ক্লাস দেখার পরে যদি আপনার ভালো লাগে আপনি তারপরে আমাদের এই কোর্সে 2000 টাকা পাঠিয়ে ভর্তি কিন্তু হতে পারেন। আমাদের এখানে এক্সাম ব্যাচ আছে, বিজ্ঞান, মানবিক, বাণিজ্য, নার্সিংয়ের জন্য আলাদা আলাদা এক্সাম ব্যাচ আছে। এক্সাম ব্যাচের কোর্স ফি 500 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো ভর্তি পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট আপনাদের জানাই দিলাম। আশা করি আপনারা প্রস্তুতি ভালো করে নেবেন, ভালো করে প্রস্তুতি পারে আপনাকে চান্স পাইয়ে দিতে, আপনার স্বপ্ন পূরণ করতে, আপনার বাবা মার মুখে হাসি ফোটাইতে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।